বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির নির্দেশনায় জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতা ৫ আগস্ট আওয়ামী লীগ ফেসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ী বর্ষপূর্তি উপলক্ষে সিলেট বিএনপি বিজয় র‍্যালী ও সমাবেশ অনুষ্ঠিত হয়। আজ বুধবার দুপুরে সিলেট রেজিস্ট্রারি মাঠ থেকে বিজয় র‍্যালী ও সমাবেশ অনুষ্ঠিত হয়। র‍্যালিতে কেন্দ্রীয় বিএনপি স্থানীয় কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর মঈন খান প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সিলেট জেলা বিএনপির সভাপতি কাইয়ুম চৌধুরীর সভাপতিত্বে সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এমরান আহমেদ চৌধুরী সঞ্চালনায় বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা খন্দকার মুক্তাদির, বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী, সিলেট মহানগর বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদক সহ স্থানীয় নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে ডক্টর মঈন খান বলেন,
এসেছি আজকে প্রতিক্ষণ দিয়েছে, তারা কেন জীবন দিয়েছে? যাতে আমরা একটি সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশে বসবাস করতে পারি, সেই জন্য তারা জীবন দিয়েছে। আবু সাইদ কি বলেছিল? আবু সাইদ বলেছিল, তোমাদের দুঃসাহস থাকে আমার বুকে গুলি করো, কিন্তু আমাকে তোমরা টলাতে পারবে না। বাংলাদেশে মুগ্ধ কি বলেছিল? মুগ্ধ গিয়েছিল ঢাকা রাজপথে, সেখানে কোমলমতি বালক বালিকা শিশুরা, সেখানে তারা স্কুলের নিম্ন শ্রেণীর ছাত্র ছাত্রীরা পর্যন্ত রাজপথে নেমেছিল। তাদেরকে পানি দেওয়ার জন্যে মুগ্ধ বলেছিল, পানি লাগবে, পানি লাগবে। সেই কোমলমতি শিশুদের যারা পিতা মাতা, তারা রাজপথে নেমেছিল তাদের শিশু সন্তানদের দেখাশোনা করার জন্যে, এবং সেই স্বৈরাচারী সরকারের প্রতিবাদে প্রতিটি মা বাবা যোগ দিয়েছিলেন।